আমরা সবাই জানি শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস। তাই পরম দয়ালু বাবা শিবের কাছে দলে দলে ভক্তরা ছুটে যান বাবার কৃপা লাভের জন্য। সারা বছর ধরে বাবার দরবারে ভক্তদের ভিড়ের কমতি না থাকলেও এই শ্রাবণ মাসে শ্রাবণের ধারার মতো বাবার কাছে যাওয়ার জন্য ভক্তদের প্লাবনে ভেসে যায় বাবার দরবার। কলকাতার পাগলা বাবার মাথায় জল ঢেলে আপন মনোবাঞ্ছা নিবেদন করার জন্য মরিয়া হয়ে ওঠে বাবার পরম ভক্তরা। তাই গঙ্গা থেকে বাঁকে করে জল নিয়ে কলকাতার পাগলা বাবার মন্দিরের পথে পাড়ি দেন হাজারো হাজারো লাখো লাখো ভক্ত। এদিন অ্যাক্টিভ রেকর্ডস নিবাসী বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দত্তর উদ্যোগে এই ভক্তদের পথের ক্ষুধা পিপাসা কিছুটা লাঘবের জন্য এক বিশাল সেবা শিবিরের আয়োজন করা হয়, যেখানে ভক্তদের জন্য জল, পোলাও, আলুর দম প্রদানের ব্যবস্থা রাখা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন উৎসবের অন্যতম মূল উদ্যোক্তা এমএমআইসি এবং সাতান্ন নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জীবন সাহা। একই সঙ্গে উপস্থিত ছিলেন অভিজিৎ দত্ত সহ সংস্থার অন্যান্য সদস্যরা।
পুজো একটা আবেগ, এটা মানুষের একটা উচ্ছ্বাস, একটা উন্মাদনা, সবাই একত্রিত হয় ভেদাভেদ ভুলে, এটা একটা আলাদা আনন্দ দেয়, এটা উপরই পাওনা। এর জন্য ছুটে আসি। এত মানুষ সবাই মিলে একসাথে প্রসাদ গ্রহণ করছে, এখানে কেউ জানে না কোনো বর্ণ বৈষম্য আছে কিনা। কে জানে এই যারা ভোগ নিচ্ছে তার মধ্যে কোন ধর্মের মানুষ। সব ধর্ম মিলিয়ে মানব ধর্ম এখানে বিরাজ করছে। এটাই আজকের দিনে পাওনা। ধর্ম আমাদের মজ্জায় মজ্জায় আছে। ধর্ম প্রত্যেকটা এই সামাজিক পরিকাঠামোর আনাচে কানাচে লুকিয়ে আছে, সেটা যেন কুসংস্কারে পরিচ্ছন্ন না হয়, আচ্ছন্ন না হয়। ধর্মের মধ্যে মানবিকতা থাকুক। রামকৃষ্ণ মিশনে সবাই জায়গা পায়, ভারত সেবাশ্রমে সবাই জায়গা পায়। সুতরাং ধর্ম অনেক বড় জায়গা, সেটাই মানুষের মধ্যে প্রচার হওয়াটা প্রয়োজন। এটা আমাদের মানুষের কাছে একান্ত অনুরোধ। জয় বাবা ভোলেনাথ। সর্বপ্রথম ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই ভালো থাকুক, সবার ঘরে শান্তি আসুক, মঙ্গলদ্বীপ জ্বলুক, সবাই খুশিতে খুশিতে দিন কাটার। কয়েক সপ্তাহ পরেই মা দেবীর আগমন হচ্ছে। আমরা বাংলার সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, সেটা নিয়ে মেতে উঠব। এসবে শুরু হলো, এ চলবে এখন ছ মাস। বাঙালি আবেগপ্রবণ, আনন্দে ভাসতে ভালোবাসে, এটাই বাঙালির বৈষম্য।
আমি অভিজিৎ দত্তর বাবা। আমাদের এখানে প্রত্যেক বছরই লাস্ট সোমবারে এখানে অনুষ্ঠান হয় এবং এখানে হাজার হাজার লোক প্রসাদ নেয়। আমাদের এই এলাকায় এরকম অনেক প্রোগ্রাম হয় প্রতি বছরই এবং আমাদের প্রত্যেকটা মানুষ এর মাথার উপরে আশীর্বাদ আছে। আমরা প্রত্যেক বছরই এই কাজ করে থাকি।
ভালো লাগছে, এটা প্রত্যেক বছরই আসি। আমি তো এ থেকে চার পাঁচ চার পাঁচ বছর দিয়ে জুড়েছি, খুব ভালো লাগছে এখানে এসে প্রসাদ দেওয়াটা, আন্তরিক মনে খুব ভালো লাগে। আর এই অভিজিৎ যা কাজ করছে খুব ভালো কাজ করছে, প্রত্যেক বছর পর বছর আমাদেরকে ডাকে, আমাদেরকে সুযোগ দেয় এই কাজ করতে, হেল্প করতে, খুব ভালো লাগে। আমি চাই এটা কন্টিনিউ হতে পারে, হতে থাকে।
আমরা খুব খুশি। প্রতি শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমরা এই প্রোগ্রামটা করে থাকি। ব্যক্তিগত অভিজিৎ অভিজিৎ দত্ত এই খরচাটা করে ব্যক্তিগতভাবে, এবার লোকাল অঞ্চলে সবাইকে ও পড়ায়। অভিজিৎ দত্ত পুরো খরচাটা করে এবং এইটা এলাকার বাসিন্দা সবাই আশঙ্কা করে থাকে এই শ্রাবণ মাসের লাস্ট সোমবারটার জন্য। আমরা লোকে খুশি হলে আমরা খুশি, এবং কাউন্সিলর আমাদের খুব ভাবে সহযোগিতা করে, সর্বসম্পূর্ণ সব ব্যাপারে সহযোগিতা করে। উনিও আসবেন, গত বছর এসেছে, প্রতি বছর উনি আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার জনসমুদ্র হয়ে গেছে। প্রতি বছর তারেক দেখতে দেখতে পাগলা বাবা মন্দির আমাদের তারকেশ্বরকে ছাড়িয়ে যাবে, তারকেশ্বরকে ছাড়িয়ে যাবে। আপনাদের এই কৃপায় আপনারা ভালো করে প্রচার করুন। নমস্কার।
Bureau report, news Bangla.